টিকিটে লটারিতে 36,000 বেড়ে গেছে।
লটারিতে 36,000 হয়ে গেছে।
আচ্ছা, প্রথমে ujjalderbiryani 50 টাকা দাম ছিল, তাই তো?
মানুষ তো লোভী, আমরা হচ্ছে লোভী। হ্যাঁ, না, দুপুর 1টা থেকে রাত 9টা অবধি আনলিমিটেড রাইস।
মানে প্রথমে তুমি বিরিয়ানি বানাতে পারতে না। আনলিমিটেডটা কবে শুরু হলো? তোমাদেরকে আজকে কিন্তু শোনালাম উজ্জ্বলদা শুরু থেকে এখন পর্যন্ত কিভাবে চলছে। 50 টাকার বিরিয়ানি থেকে শুরু করে আজ 160 টাকা চিকেন বিরিয়ানি। সো গাইস, এখন টাইম ঘড়ির কাঁটায় 5টা 10-15, মাথার উপর দিয়ে প্লেন উড়ে যাচ্ছে। তার কারণ আমরা রয়েছি মধ্যম গ্রামে, ঠিক আছে? আর পাশে বসে আছে দেখো উজ্জ্বলদা, মধ্যম গ্রামের বিরিয়ানি কিং। আমরা এতদিন বলে এসেছি, আমি এখনো বলবো মধ্যম গ্রামের বিরিয়ানি কিং আমাদের উজ্জ্বলদা। তার কারণ কি, এত মানুষের ভালোবাসা, ঠিক আছে? তো আজকে উজ্জ্বলদার দোকানে অনেক দিন অনেক দিন পরে আসলাম। কেন আসলাম? একটা ভালোবাসার টান। এই আমি কিন্তু এখনো পর্যন্ত এসে বিরিয়ানি খাইনি। একটা উজ্জ্বলদার সাথে একটা আলাদাই সম্পর্ক, কিছু আমি খেয়েছি।
তুই না খেলেও লোকে বলবে যে তুই বিরিয়ানি খাই।
তো যাই হোক, এখন উজ্জ্বলদার কাছ থেকে আমি বিরিয়ানি নিয়ে কিছু আলোচনা করতে এসেছি আজকে। নর্মাল একটা ভালো একটা ব্লগ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তার বিরিয়ানি নিয়ে অনেক রকম কন্ট্রোভার্সি হচ্ছে, ঠিক আছে?
কারণ
দাদা, তুমি বিরিয়ানি নিয়ে যদি কিছু একটু বলো আমাদেরকে, যে তোমার এই দোকানটা কবে থেকে শুরু হয়েছে আর কিভাবে, মানে প্রথম থেকে আজকে এই পর্যন্ত আসা।
শুধু বিরিয়ানির কথাটাই বলি, আমাদের তো রোল চাউমিনের দোকান।
অবশ্যই বিরিয়ানির কথাটাই বলবে।
আমার বিরিয়ানি নিয়ে কোনোদিনই মাথা ছিল না যে আমি বিরিয়ানির দোকান করব।
আচ্ছা,
আমি কারোর নাম বলছি না। আমার দোকানে আসতো, আমি বলতাম যে দাদা কী খাবে, আমি তাওয়াটা ছেড়ে দিতাম। আমার একটা ভাই ছিল, আমি বললাম, বানায় কী খাবি এবার বানায় খা। কারণ আমার ওই রোল চাউমিন আমি 5টা 5:30 দোকান খুললে আমার 9টা 9:30 কমপ্লিট হয়ে যেত। হঠাৎ করে সেই দাদা কী করলো, একদিন দেখি রোল চাউমিনের দোকান করলো। হ্যাঁ ভাই, কষ্ট তো একটু হয়, ঠিক আছে,
একদম তোমার সাথেই ছিল দাদা।
দাদারও দোকান।
আচ্ছা আচ্ছা
তখন মধ্যমগ্রামে ওনার একটা বিরাট নাম বিরিয়ানি।
আচ্ছা
তারপরে আমি বললাম যে মাথার ভিতর না কিরকম লাগলো যে দোকান খুললো, ঠিক আছে আমিও দেখছি। তখন আমার জামাইবাবু ছিল, মানে দীপঙ্কর দীপঙ্কর দা যে জামাইবাবু ছিল, ও বললো আমাকে, বলছে যে ভাই এটা কথা বললো, আমি কি বলছে এই 3 ঘর টিকিট আছে, এটা কিনে না।
ওই মাইকটা লাগবে না, ওই মাইকটা তোমার কাছে।
আরে না না, আমি টিকিট ফিকিট নেবো না, তুমি যাও। বলছে নিয়ে হবে বলে আমার পয়সাও দেয়নি।
আচ্ছা,
তখন মনে হয় 1 টাকা মনে টিকিটের দাম ছিল না, 2 টাকা দাম ছিল। তা উনি টিকিটে পয়সা নেয়নি। উনি আর হ্যাঁ বিকেলবেলা সন্ধ্যেবেলা সে মনে হয় বলছে তোর 36,000 হয়েছে।
কত?
36,000।
আচ্ছা,
আমার 36,000 হয়েছে,
টিকিটে লটারিতে 36,000 বেড়ে গেছে।
লটারিতে 36,000 হয়ে গেছে।
আচ্ছা
আমি 36,000 বলে হ্যাঁ তুই টিকিটটা দে, আমি দিলাম। বলছে চল টাকা নিয়ে আসি। আমি কোথায়? তারপরে ওপারে সজলদার দোকান আছে, সজলদার মধ্যে টিকিটটা দিল, দেখলাম সত্যি সত্যি আমার টাকা দিল।
আচ্ছা,
জামাইবাবুকে কিছু পয়সা দিলাম। তারপরের দিনকে ভাই এটা মানুষ তো লোভী, আমরা হচ্ছে লোভী।
একদম, মানে কিছু পেলে আরো কিছু পেতে ইচ্ছা করে।
হ্যাঁ, সবাই সবাই একটা আনন্দে। আবার একজন আমার টিকিট দিল,
আচ্ছা
এই কি কোয়েল না কি যেন একটা টিকিটের নাম ছিল, ওটা হচ্ছে 8 সেম ছিল।
আচ্ছা,
তার 2-4 দিন পরে আবার 72,000 পেলাম।
ঠিক আছে, পাওয়ার পরে আমি বলছি না, ওটা তো মাথার ভিতরে ঘুরছে, আমরা যাই চল হাঁড়ি কিনতে যাই। আমি হাঁড়ির দাম আর কত হবে, আমি 30,000 টাকার মতো নিয়ে গেছি।
আচ্ছা,
নিয়ে গিয়ে আমার হাঁড়ি দুটো এখনও আছে, আমি জানি দুটো একটু বড় হাঁড়ি নেবো।
এটা কত সালে কথা বলছো?
এটা হচ্ছে 2014 মোটামুটি মিডিলের দিকে।
মানে মোটামুটি 10 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
10 বছর হয়ে গেছে।
এইবার আমি যে টাকা নিয়ে গেছি সেই টাকায় দুটো হাঁড়ি হয় না।
আচ্ছা
তখন ছিল 400 টাকা কিলো মনে হয়
আচ্ছা, তোমার সব তামার হাঁড়ি ইউজ করো তাই তো?
তামার হাঁড়ি।
আচ্ছা,
তা আমি বললাম দোকানদারে, বললাম যে দাদা আপনি আমাকে হাঁড়ি দুটো দেন আর আমার সাথে কাউকে পাঠান, আমি বাড়ি থেকে টাকা দেবো। বললো না হবে না। তখন আমি দুটো ছোটো হাঁড়ি কিনে নিয়ে আসলাম। ওই পয়সার ভিতরে যেটা হয় হাঁড়ি কিনে একটা ট্যাক্সিতে করে এখানে আসলাম। তারপরে আস্তে আস্তে এই ধরো যে মিস্ত্রি আসার কথা ছিল সে আসেনি, অন্য একজনকে আসলো, সে তারপর তাকে দিয়ে হ্যাঁ, তখন হচ্ছে প্রথম দিন আমরা মানে 50 প্যাকেট বিরিয়ানি বানালাম 50 টাকা করে।
দিয়ে ওই সময় থেকে বিরিয়ানি তৈরি করা শুরু। আচ্ছা,
তখন 50 টাকার বিরিয়ানি চলতো।
প্রথম দিন প্রথমে ujjalderbiryani 50 টাকা দাম ছিল তাই তো?
হ্যাঁ, 100 গ্রাম।
তখন চিকেন কেমন সাইজ ছিল? 100 গ্রাম। আচ্ছা, তখন তো আনলিমিটেড ছিল না,
না না, আমি বিরিয়ানি কাটতে পারি না, তা আনলিমিটেড কোথা থেকে দেবো, নর্মালি সব শুরু করে দিলাম।
নর্মালি আর কি, সবে শুরু করেছো আর কি। আচ্ছা
তা মোটামুটি হাঁড়িটা খুললাম, আধা ঘন্টার ভিতরে আমার মাল শেষ।
আচ্ছা
তারপরে পরের দিন কেন হাঁড়ি করলাম, বেচাকেনা হচ্ছে হচ্ছে। তখন ওই যে বিরিয়ানিটা বানাতো সেও একটুখানি আমার সাথে একটু অন্যরকম ব্যবহার করলো।
আচ্ছা
তারপরে আবার অন্য তিনটে মিস্ত্রি আসলো, তিনজন মিস্ত্রি আসলো, ওদের একটা হাঁড়ি প্রতি টাকা দিতে হবে, ওদের প্রতি হাঁড়িতে একটা করে টাকা দিতে হবে। তা ওরা বেশ কিছুদিন কাজ করলো। আচ্ছা, দুটোর থেকে তিনটে, তিনটের থেকে চারটে। হঠাৎ করে ওরা একটা ঘটনা ঘটালো। আমি বললাম যে, বলছে এরকম পুজো আসলে দেখবো, মানে যেটা হয় আর কি, আচ্ছা পুজো আসলে দেখবি তোদের আগের থেকে তোরা বসে যা।
আচ্ছা আচ্ছা,
পরের দিন করে ওদের বসায় দিলাম। এবার আমি নিজে গেলাম বিরিয়ানি বানাতে।
হ্যাঁ,
ভাই পেঁয়াজ মিয়াজ পোড়ায় টোড়াইয়ে, মানে না
মানে প্রথমে তুমি বিরিয়ানি বানাতে পারতে না? আচ্ছা, এটা স্বাভাবিক ব্যাপার, মানে তুমি শিখছো তখন।
শিখছি কি, মানে আমার মাথায় যদি ঢুকে যায় যে আমি ওটা করবো, তো চেষ্টা করবো ওটা করার, খারাপ কাজ না ভালো কাজের দিকে।
আচ্ছা আচ্ছা,
তখন আমি তো রোল চাউমিন আমার চলছে, তখন ওই প্রথম দিনে বানালাম, বানানোর পরে না খুব একটা ভালো হয়নি ভাই, পুড়ে ফুড়ে গেছে, দম এক সাইড পুড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা
করলাম, পরের দিন করে একজনকে ফোন করলাম, বলছে দাদা এরকম তো আমি কাজ করছি। তা বলছে তুমি এইভাবে এইভাবে করো, কিন্তু বিরিয়ানি সে আর ওইভাবে আসে না। দুদিন চার দিন করতে করতে আমার সাথে আরও দুটো ছেলে ছিল,
আচ্ছা,
সকালবেলা তখন আমি রুটি মানে কচুরির দোকানে সকালবেলা ওখানে বাড়িতে 4টে বেরোই, এখানে এসে ঘুগনি বসায় দিই, একদিকে ময়দাটা মাখাই, আলু টালুগুলি রাত্রিবেলা কেটে রেখে যাই, ওইগুলো এক এক করে করি। আমার সাথে আরও 2-3 জন ছিল। সকালে টিফিন শেষ করার পরে রোল চাউমিন শুরু করি। রোল চাউমিনের স্যালাড ফ্যালাড বাজার ফাজার করার পরে বিরিয়ানিটাও রেডি করি।
আচ্ছা,
তা বিরিয়ানি আস্তে আস্তে 2:30 3টে বেজে যেত। এইভাবে আস্তে আস্তে চলতে চলতে লোকজন আসলো, তখন ওই বিরিয়ানিও বানাতাম, রোল চাউমিনও করতাম।
সেই দিন থেকে আজকে এই পর্যন্ত মানে বিরিয়ানি আস্তে আস্তে মানুষের ভালোবাসায়।
আস্তে আস্তে মানে আমি কারোর নাম বলছি না, যে বড় জায়গায় উনি ছিল, দাদা ছিল, ও ফোন করলে ও বলে দিত যে ভাই তুই এইভাবে এইভাবে করো, দেখো ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওনার এক ভাই আমার দোকানে একদিন আসলো, কিন্তু উনি যেভাবে করলো তখন আমরা 50 টাকার বিরিয়ানি বেচে আমাদের পোষাবে না।
হ্যাঁ, আচ্ছা, দাম বাড়াতে হবে।
তখন পার প্লেটে আমি হিসাব করলাম, দেখলাম যে খরচা পড়ে যাচ্ছে 110-20 টাকা।
আচ্ছা,
ঠিক আছে, তাহলে আমি এইভাবে মাল কী করে বেচবো?
একদম।
ও দুদিন কাজ করার পর এখন দাদা আমি এই খরচা আমি পোষাতে পারবো না।
আচ্ছা,
তাহলে বলছে আমরা তো এভাবে ছাড়া মাল বানাই না, যেরকম ওরা কাঠে মাল বানাবে, ওদের সিস্টেমটাই পুরো আলাদা। তারপর ওই দাদাও চলে গেল। তারপরে ওই নিজে নিজে
করতে করতে এই যে তোমার এই 50 টাকা থেকে 140 টাকা, এখন চিকেন কত আছে?
160 টাকা।
160 টাকা। 50 টাকা থেকে 160 টাকা, এই 160টা কবে আসলে, মানে এটা কতদিন কত বছর হয়েছে?
এইটা হচ্ছে লকডাউনে তো কী পরিস্থিতি ছিল,
একদম,
তখন বাড়িতে বসেছিলাম আমি। 3 দিন না 4 দিন পরে মোবাইল আমার ফোন দিয়ে ফেসবুকে একটা অ্যাড দিলাম যে এই টাইমের থেকে এই টাইমে যারা যারা অর্ডার দেবেন তারা তারা মাল আমরা পৌঁছায় দেবো, বা কেউ আসলে এখানে দিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সেইখান থেকে বিরিয়ানি বানানোর মানে একটা ক্রেজ শুরু হয়ে গেছে ওই টাইমে, মানুষের একটা ভালোবাসা পাওয়া যাচ্ছে।
একদম একদম হাতে গ্লাভস পরে স্যানিটাইজ সব দিয়ে টুপি পরে মুখ ঢেকে, হ্যাঁ মুখ ঢেকে সারা গায়ে স্যানিটাইজ, যার কাস্টমারের বাড়িতে গেলে পায়েতে মাথা অব্দি আমাদের স্যানিটাইজ দিত বিনা পয়সা, সেগুলি আমরা ডেলিভারি করেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে তখন যে নিয়ম প্রোটোকল ছিল সবকিছু মেনে। একদম, হ্যাঁ, একদম একদম। প্রথম প্রথম যখন উজ্জ্বল পুরো বিনা পয়সায়।
হ্যাঁ, তারপরে যেহেতু আমার জোম্যাটোটা ছিল, আমি তখন ভালো এমনি বুঝতে পারতাম না, তখন ওই জোম্যাটোতে টুকটাক টুকটাক মাল দিতাম, হয়তো কোনো দিন 2 প্যাকেট যেত, কোনো দিন 10 প্যাকেট যেত।
হ্যাঁ, আচ্ছা,
এখনকার মতন তো এরকম তো যেত না, যেত 5 প্যাকেট 10 প্যাকেট 7 প্যাকেট এরকম যেত, ওইভাবে চলছিল।
একদম, ওকে। তো তারপরে আনলিমিটেডটা কবে শুরু হলো?
আনলিমিটেড শুরু হয়েছে তখন তো আমাদের ওই দোকান,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বলতো দাদা 10 টাকা 20 টাকা রাইস হবে।
আচ্ছা,
এবার কেউ বলতো কেউ বলতো না।
হ্যাঁ,
তখন আমি তো আলোচনা করলাম যে আমরা যদি প্লেটে এখন যা যে রেটে বিক্রি করছি, আমরা যদি 10 টাকা প্লেটে বাড়াই, মাংসের সাইজটা যদি বড় করি, যদি রাইসটা আনলিমিটেড দিই কেমন হয়?
হুম হুম, হ্যাঁ,
আমার কাস্টমারদের আমি জিজ্ঞাসা করেছি,
আচ্ছা,
বলছে উজ্জ্বল তুই যদি এটা করিস তাহলে মনে হয় ভালো হবে, তাহলে এটা করবো।
হুম
কেউ বললো যে ও তো রাইস খেয়ে নেবে, সব মাংস থেকে যাবে, এরকম হয়েছে।
হুম
100 প্লেট তখন হাঁড়ি বানাতাম, এক হাঁড়িতে 60 পিস মাংস, 40টা ছেলে এসে পুজোর সময় আমার হাঁড়ি খালি,
হ্যাঁ, মানে 40 পিস মাংস, ওই 40 পিস মাংসে হাঁড়ি শেষ।
মানে এক হাঁড়িতে তো 100 প্লেট দিতাম, 40 একদম শেষ হয়ে গেছে।
বুঝতে পেরেছি যে 40টা মাংসে রাইস শেষ হয়ে গেছে, মানে এতটা আনলিমিটেড রাইস খেয়েছে আর কি।
এত আনলিমিটেড খাইছি। আমি বললাম যে কি এরকম যদি খাই তাহলে তো আমি শেষ।
একদম। হ্যাঁ,
ওই একদিনই হয়েছে ভাই, এক হাঁড়িতে 40, মানে এক গ্রুপেই আসছিল, মানে দুটো না তিনটে গ্রুপ আসছিল, তাতে 40 জনের মতো ছিল।
আচ্ছা
আমি মাংস করে গেলাম 60 পিস মাংস বাড়িয়ে।
আচ্ছা,
তারপর যে অনেকে বলে না যে দাদা 10 টাকা দিচ্ছি 20 টাকা দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এরকম এরকম একটা ব্যাপার থাকে। তা আমি চিন্তা করলাম যে 10-20 টাকা না নিয়ে এটাকে আনলিমিটেডই করে দিই। করার পরে আমার ওই প্রথমে একদিনই হয়েছে 40 জনের হাঁড়ি খেয়ে নিয়ে।
আচ্ছা।
তাহলে কীরকম খাইয়ে রাইস
সেই জায়গা থেকে এখন একটা আনলিমিটেড নিয়মটা চলছে। আর চিকেন মাটনের কি সাইজ রয়েছে এখন একটু এটা বলে দাও।
চিকেন মটন সব 150 গ্রাম,
সব 150 গ্রাম। আর কেমন কি প্রাইস রয়েছে একটু বলে দাও আমাদেরকে।
চিকেন বিরিয়ানি 160 টাকা, মটন বিরিয়ানি 250 টাকা।
আচ্ছা আচ্ছা
বসে গেলে এখনও দুপুর 1টা থেকে রাত 9টা অবধি আনলিমিটেড রাইস।
আচ্ছা
অনেকে বলে দাদা 10টা 11টার সময় এসে হয়তো আমাদের কোনোদিন রাইস শেষ হয়ে যায়, খুব বাজে কথা বলে।
আচ্ছা,
না না ভাই বাজে কথা বলো না, আনলিমিটেড খেতে গেলে তুমি 9টার আগে আসো, যতক্ষণ তুমি যদি বলো যে হাঁড়ি হাফ খেয়ে নেবা আমাদের কোনো দুঃখ নেই, তুমি খাও ভাই, পেট ভরে খাও।
একদম।
কিন্তু
শেষের হাঁড়িতে আনলিমিটেড দেওয়া খুব চাপের ব্যাপার, সম্ভব হয় না।
খুব চাপ, কোনোদিন হয়তো রাইস বেশি থেকে যায় দেই, হয়তো কোনো কারণবশত হয়তো বসে খেলে যেহেতু রাইসটা বেশি চলে গেল বা খুব ভিড় হয়ে গেল, সেটা আমরা বুঝতে পারি না, তখন আমাদের এটা একটু প্রবলেম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম
তাও আমি যারা এরকম রাত্রিবেলা যারা ভালো খাও বিরিয়ানি, রাত্রিবেলা 9টার আগে আসো, তুমি যত খুশি তত খাও, আমরা দিয়ে যাবো।
একদম একদম। তো তোমাদেরকে আজকে কিন্তু শোনালাম উজ্জ্বলদা শুরু থেকে শেষ পর্যন্ত, মানে এখন পর্যন্ত কিভাবে চলছে। 50 টাকার বিরিয়ানি থেকে শুরু করে আজ 160 টাকা চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি থাকছে 250 টাকা। আর প্রত্যেকটা কিন্তু চিকেন মাটনের সাইজ থাকছে 150 গ্রাম করে। তো আর আনলিমিটেড রাইস থাকছে। তোমরা অবশ্যই এসো একটাবার। উজ্জ্বলদার বিরিয়ানির দোকানটা কোথায় রয়েছে তোমাদেরকে আরেকবার বলে দিই। মধ্যমগ্রাম 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে জাস্ট নামবে, সোজা হাঁটবে, 30 সেকেন্ড হাঁটলে কিন্তু মেগা ফাস্টফুড সেন্টার যেটা আগে ছিল, আর এখন ujjalderbiryani সেন্টার, যাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে 9038051314। অবশ্যই কন্ট্যাক্ট করে চলে এসো দুপুর 1টা থেকে রাত 10টা, তাই তো?
একদম
রাত 9টার মধ্যে যদি তোমরা আসো তাহলে প্রপার আনলিমিটেডটা পাবে। 10টার দিকে আসলে আনলিমিটেড দিতে একটু প্রবলেম হয়ে যায়। আর উজ্জ্বলদার কাছে একদম একদম।
না, যতক্ষণ থাকবে আমরা দেবো।